আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মোটামুটি। আজকে সকালে ভোরে আল্লাহর রহমতে আমি ফজরের নামাজ আদায় করতে পারছি। তারপরে আবার একটা ঘুম দিছি। আর রাতের বেলা আমার জামাই আটা এনে রাখছিল, সকালে আমি রুটি বানাবো সেই আশায়, কিন্তু বেচারার এই আশাটা পূর্ণ হয় নাই, কারণ সকালবেলা ঘুম দিছিলাম, সেই ঘুমে একেবারে দশটা এগারোটার দিকে উঠছি। তো ঘুমাইছিও সাতটার দিকে, তখন চাইলে কিন্তু আমি রুটি বানাইতে পারতাম। আবার ভাবলাম আমরা সবাই লেট করে উঠি, রুটি এত তাড়াতাড়ি বানায় রাখলে সবগুলো ঠান্ডা হয়ে যাবে, খাবে কিনা। তো সেই ভাবনা থেকে আসল কথা অলসতার কারণে বানানো হয়নি। তো আটাগুলোরে সবগুলোরে আমি যেতে যেতে বয়মের মধ্যে ভরে রাখতেছি। এটা বয়ম বলে না জার বলে জানি না, আমরা তো বয়ম বলি বা কন্টেনার বলি। আর আজকে আমি সকালে চায়ের রিল বানাইছি, চায়ে গরম করতেছি সেইটার রিল বানাইছি। তো এখানে একজনে কমেন্ট করছে যে আমি কি নামাজ পড়ি নাকি? কেন আমি নামাজ পড়বো না, আমি মুসলমান না? প্রত্যেক মুসলমানেরই তো উচিত ফরজ নামাজগুলো আদায় করা। যাই হোক, এখানে খলসা মাছ ভিজিয়ে রাখছি, এগুলো আমার জামাই কবে কোন কালে ফ্রিজে এনে তুলে রাখছিল, আকোটাই রেখে দিছিলাম। তারপরে আজকে তো যেহেতু এগুলো এখন ফ্রিজ খালি করতে বলছে, তো এগুলো তো এখন নামাইতে হবে। আর এগুলো নামাইয়া ভিজিয়ে রাখছি আমি। আর এইদিকে আমি ভাত বসাই দিছি, ভাত আরেকটু ফুটবে, বেশি একটা ফোটে নাই। তারপর আমি চেক করে দেখতেছিলাম যে ভাত ফুটছে কিনা, তবে আরেকটু ফুটবে, তারপরে ভাতে গদ দিব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আর নামাজ পড়লেই যে মানে একদম সাধু, মানে কি বলে এটাকে, মৌলবী হয়ে যেতে হবে, একদম পর্দার আড়ালে চলে যেতে হবে, এমন কোনো কথা নেই। নামাজ এটা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাকি সব কাজ করা যাইতে পারে। আচ্ছা, এই বিষয়ে আমি বেশি একটা কথা না বলি, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি কারোরই ভালো লাগে না। আর এগুলো নিয়ে কথাবার্তা বললে অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। তো আমার নামাজ আমি আদায় করবো, যার যার নামাজ শেষে আদায় করবো, আল্লাহ তাআলাকে শেষে জবাব দিবে। আর এইদিকে আমি মাছগুলো সবগুলোই আমি ভাইজা নিতেছি, কারণ এখানে মাত্র বারো পিস মাছ ছিল। তো ভাবলাম যে কালকে আবার এখন আর আমার মানে আগের মতো ভালো লাগে না, তো কোনোদিন রান্না করতে ইচ্ছে করে, কোনোদিন করে না। তো বারো পিস মাছ সবগুলোই আমি ভাইজা নিতেছি, ছয় পিস কালকের জন্য রেখে দিব নর্মাল ফ্রিজে, আর ছয় পিস আজকেই রান্না করব। আর এই মাছগুলো স্পেশালি পেঁয়াজ দিয়ে ভুনা, টমেটো দিয়ে হালকা ঝোল করলে বেশি ভালো লাগে। কিন্তু আমার বাসায় অনেক দিন থেকে একটা ফুলকপি পড়ে আছে, ও আবার রাগ করবে, ওরে রান্না করে খাইতেছি না, অনেক দিন হয়েছে। তো ফ্রিজের মধ্যে ওরে রেখে দিয়েছিলাম। চুলায় মাছ ভাজি দিয়ে এই ফাঁকে আমি আবার ফুলকপিটা কেটে কুটে নিয়েছি, সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে একটা আলুও কেটে নিয়েছিলাম। আর এইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন যেসব সবজিগুলো কেটে রাখছিলাম ওগুলো সব দিয়ে দিব, দিয়ে দিয়ে তারপরে ভালোভাবে কষাই, তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। আর আজকে কয়েকদিন আমার শরীরটা বেশি একটা ভালো নাই, মানে প্রেশার একবার হাই হচ্ছে, একবার মাথা ঘুরাচ্ছে, একবার ঘাড় কামড়াচ্ছে, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। তো সে কারণেও কাজকর্ম করার মানে আগ্রহ পাচ্ছি না। শরীর স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর এইদিকে মাঝখানে আমার ভিডিও পজ হয়ে যায়, কারণ আমার মোবাইলের গ্যালারি ফুল হয়ে গিয়েছিলো। তারপরে আবার মোবাইল নিয়ে গ্যালারি থেকে অনেক ভিডিও, অনেক ফটো এগুলো সব ডিলিট করলাম। ডিলিট করার পরে আবার যখন স্পেস হইলো তখন আবার রান্নায় ফিরে আসলাম।
এদিকে ফুলকপি আর আলুও সিদ্ধ হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বের হয়েছে। আর তাড়াহুড়া করে ওইখান থেকে এসে আবার মাছগুলো দিয়ে দিলাম। আবার ফ্রিজে ছিল দুইটা টমেটো। এখন আমি একটা সত্যি কথা বলি, আমি যে ফ্রোজেন করে টমেটোগুলো রাখছিলাম ওগুলো কিন্তু প্রিজারভেটিভ ছাড়া, ওগুলো মানে সিদ্ধ বসালে একদম মমের মতো নরম হয়ে যায়। আর এগুলার আমি কতক্ষণ ঢাকনা দিয়ে রাখছি তারপরেও সিদ্ধ হচ্ছে না। আর ফ্রিজেও রাখছিলাম কয়েকদিন হয়েছে, পচতেছেও না। এটা যে ফুল প্রিজারভেটিভ করে এটা বুঝেই যাচ্ছে। তবে যাই হোক, তরকারি খাইতে খুব মজা হয়েছে, হাজব্যান্ড প্রশংসা করছে, বলছে আজকে নাকি সে মন ভরে ভাত খেয়েছে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের প্রিয় মানুষের যত্ন নেবেন, আর হ্যাঁ কখনো কাউকে ঠকাবেন না। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামীকালকে।